হ্যাঁ, পড়াশোনা করবেন নাকি content creation করে বাবা মাকে গাড়ি কিনে দেবেন, কোনটা করবেন? এরকম একটা কোয়েশ্চেন খুব চাউর হচ্ছে ফেসবুকে। প্রথম কথা হচ্ছে কোয়েশ্চেনটাই অবান্তর যে মানে পড়াশোনা অ্যান্ড content creation দুইটা আলাদা স্টাফ কেন হবে, মানে দুইটা ব্লেন্ড কেন হইতে পারে না? যে মানে আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে আপনাকে পড়াশোনা ছাড়তেই বা কেন হবে? মানে মানে মূল মূল কথা হচ্ছে দুইটা আলাদা ব্যাপার কেন হবে? এই রিসেন্ট টাইমে হচ্ছে আমি যত কন্টেন্ট ক্রিয়েটর দেখছি বা দেখতেছি, ম্যাক্সিমামই দেখা গেছে কোনো না কোনো রেপুটেড ইউনিভার্সিটি থেকে হয় পড়ে বের হয়ে গেছে অথবা হচ্ছে পড়তেছে স্টিল। কাজেই পড়াশোনা অ্যান্ড content creation প্যারালালি চলতেছে। অনেকেই হয়তো বা দেখা গেছে যে যখন দেখতেছে কন্টেন্ট ক্রিয়েশনে মোটামুটি একটা ভালো অবস্থানে তৈরি হয়েছে, তখন তারা হচ্ছে আর চাকরির দিকে না ঝুঁকে হয়তো বা এটাকেই ক্যারিয়ার হিসেবে বেছে নিছে। কেউ নিচ্ছে ক্যারিয়ার হিসেবে, কেউ নিচ্ছে না। যেমন আমার কথা বলি, আমি নেই নাই ক্যারিয়ার হিসেবে, আমি সাইমুলটেনিয়াসলি দুইটা চালাচ্ছি, content creation প্লাস আমার পড়াশোনা। আরেকটা কম্পারিজন হচ্ছে যে আমি এত বছর পড়াশোনা করে মানে চাকরি নিয়ে যে টাকা ইনকাম করতেছি, তার চাইতে লাফালাফি ঝাপাঝাপি করে তার চাইতে বেশি টাকা ইনকাম করতেছে, কেন এই বৈষম্য? এখানে অনেকগুলো কথাই বলতে হয়। তার মধ্যে প্রথম কথা হচ্ছে, মূল কথা হচ্ছে এটাই যে কন্টেন্ট ক্রিয়েট করে যে টাকা আর্ন করা যায়, এটা কিন্তু দুই বছর আগে আমি নিজেও কল্পনা করি নাই। আমি আমার কথা বলি, আমি যখন ফার্স্ট শুরু করি দু হাজার উনিশে content creation বা হচ্ছে ভিডিও আপলোড দেওয়া শুরু করি, আমি ভাবতাম যে আমার ভিডিও মানুষ দেখতেছে, ওকে মানুষ আমাকে পছন্দ করতেছে, ভালো লাগতেছে, এটাই একটা ভালো লাগা যে মানুষ চিনতেছে আমাকে বা হচ্ছে আমি আমার থটগুলো শেয়ার করতে পারতেছি। আমি তখনও আমি জানতাম না যে হচ্ছে content creation করে মানে এত পরিমাণ টাকা আর্ন করা সম্ভব। আমি ভাবতাম আচ্ছা হ্যাঁ টুকটাক হয়তো মনিটাইজেশনে টুকটাক আসতে পারে, হ্যাঁ সেই টুকটাক আসতো। বাট আমি ইভেন আমি ওয়ান ইয়ার আমি কন্টেন্ট ক্রিয়েশনের শুরু ওয়ান ইয়ার পর্যন্ত আমি মনিটাইজেশন মানে অন করি নাই। অন বলতে মনিটাইজেশন অন ছিল, কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে অফ করে রাখতাম। আমি ভাবতাম ইস আমার ভিডিও চালু হয়েছে, তখনই একটা অ্যাড চালু হইলো, তখন কি মানুষ আমার ভিডিওটা দেখবে? তখন তো মানুষ আমার ভিডিওটা দেখবে না। এই কথা ভেবে ভাই, আমি আমি জানি না কেউ বিশ্বাস করবে কিনা, এই কথা ভেবে আমি এক বছর আমি মানে মনিটাইজেশনই চালু করি নাই। তারপর যখন চালু করছি তখনও যে খুব একটা আর্ন হইতো তা না, খুবই সামান্য। একটা সময় ইউটিউব থেকে খুব যে বেশি আর্ন হইতো তা না, খুবই সামান্য। এখন না হয় বাড়ছে। আর হচ্ছে আর ফেসবুক তো ছিলই না, ফেসবুক হয়েছে কয়দিন হয়েছে ভাই, ওই দু হাজার বিশ একুশ, ওই মানে করোনাকালীনের মানে পর থেকে শুরু হয়েছে। সো নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আসছে বা ফেসবুকের থ্রুতেই যারা হচ্ছে পপুলারিটি পাইছে, তাদের ম্যাক্সিমামই আপনি খোঁজ নিয়ে দেখবেন, জানবেন যে তারা কেউই নিশ্চিত ছিল না যে এখানে আর্ন করা সম্ভব, বা আর্ন করলেও যে হিউজ পরিমাণ আর্ন করা সম্ভব এটা তারা নিজেরাও ভাবে নাই। সো এটা আর কি মানে ওয়ার্ক করে গেছে, লাক লাক ফেভার করছে বা হচ্ছে হার্ড ওয়ার্ক করছে, মানে সব ওভারঅল তারা সাকসেসফুল হয়েছে। সো এটা কিন্তু তারা রিস্ক নিয়েই আসছে। যদি আপনি বলেন যে হচ্ছে যে মানে নর্মাল যে লাইফ প্যাথ, যে হচ্ছে পড়াশোনা করলাম, পড়াশোনা করে চাকরির জন্য খোঁজ করলাম, চাকরি নিলাম, এটা খুবই মানে সিকিউর একটা প্যাথ। কিন্তু এই প্যাথটা কিন্তু সিকিউর না, এই প্যাথটা কিন্তু সিকিউর না এবং যথেষ্ট রিস্কি মানে ছিল এবং এখনও। যেটা বললাম যে কেউ জানতোই না যে এখানে কিছু করা পসিবল। সো এটা ওয়ার্ক করে গেছে। সো কাইন্ড অফ ওরা সবাই হচ্ছে রিস্কের মধ্যেই ছিল। দেখা গেছে যারা প্রথম প্রথম content creation শুরু করছে, হয়তো বাবা মার গালি খাইছে, আত্মীয় স্বজনের গালি খাইছে, বা হচ্ছে পাড়া প্রতিবেশী গালি খাইছে, ওই দেখ দেখ কী করে, কী সব কথাবার্তা বলে ফেসবুকে এসে বা ইউটিউবে এসে, এরকম কথাবার্তা হয়তো শুনছে। বাট একটা সময় দেখা গেছে যে ওটা ওয়ার্ক করে গেছে, তখন ব্যাপারটা একদম ঘড়ির কাঁটা উল্টায় গেছে একদম পুরো। সো ব্যাপারটা অনেকটা রিস্কি ছিল যে ব্যাপারটা হুট করে হয়ে গেছে, ব্যাপারটা তা না। এটা হচ্ছে এক। সেকেন্ডে যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে অনেকেই যেটা ভাবে যে content creation জাস্ট মনে হয় যে মানে দিলাম আর হয়ে গেল, ব্যাপারটা আসলে অতটাও এরকম না। যেমন হচ্ছে আমি আপনাকে বলি, যেমন ধরেন আগে আমারটা দিয়ে শুরু করি, তারপর হচ্ছে আমি আর দু একটু এক্সাম্পল দিব। যেমন হচ্ছে আমি মুভি রিভিউ করি, অনেকে আমার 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 কমেন্টে অনেকে করে যে ভাই আরে বুঝছি চেয়ারে বসে বসে কথা মানে কমেন্ট করে, এখন কমেন্ট করলে তার কিছু করার নাই, আমি রিপ্লাই দিই না যে আরে চেয়ারে বসে কথা তো সবাই বলতে পারে। তো অনেকে যেটা ভাবে যে আমি জাস্ট হচ্ছে চেয়ারে বসছি কথা বলছি, এটা যে কেউ করতে পারবে, যে কেউ করেই হচ্ছে এরকম করে ফেলতে পারবে, আমি জাস্ট এরকম একটা চিন্তা ভাবনা মানুষের। আমি আমার কথাটা বলি, মুভি রিভিউয়ের ব্যাপারটা বলি। মুভি রিভিউয়ার যে আমি হুট করে হয়ে গেছি ব্যাপারটা ওরকম না আসলে। আমি ফার্স্ট একটা বলি, তারপরে সেকেন্ডটাতে পরে আসছে। ফার্স্টটাতে হচ্ছে আমার কথা বলি, আমি আমার ইউনিভার্সিটি লাইফে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত টানা চার বছর, চার বছর তো বলা যায় না, পাঁচ বছর বলা লাগবে, কারণ আমার মাঝখানে করোনা পড়ে গেছিলো। করোনার পরে হচ্ছে আমি অনার্স কমপ্লিট করছি। আমাদের ইউনিভার্সিটি মানে জগন্নাথ ইউনিভার্সিটিতে আমাদের হচ্ছে এভরি ইয়ারে ডিসেম্বরে একটা বন্ধ থাকতো, প্রায় ওয়ান ওয়ান মান্থের একটা গ্যাপ থাকতো, মানে ইউনিভার্সিটি বন্ধ থাকতো এক মাস পুরো টানা ডিসেম্বর মাস। সো ওই মাসটাতে যখন আমার ইউনিভার্সিটি বন্ধ থাকতো, আমি টানা, আমি জানি না কি বিশ্বাস করবে কি করবে না, টানা এক মাস আমি জাস্ট খাওয়া, ঘুম আর মুভি দেখতাম। মানে একটা মুভি শুরু করছি শেষ, আরেকটা শুরু, শেষ, আরেকটা শুরু, টানা আমি এক মাস এইভাবে কাটাইতাম। কারণ হচ্ছে এরকম হয়েছে যে ধরেন মুভির সিরিজ টানা দেখা গেছে হচ্ছে স্টার ওয়ার্স, স্টার ওয়ার্সের তো বহু মুভি, ওই স্টার ওয়ার্স স্টার ওয়ার্স কিন্তু শুরু করা লাগে হচ্ছে স্টার ওয়ার্স ফোর থেকে, তারপর ফাইভ, তারপর সিক্স, তারপর আবার এক দেখা লাগে, এক দুই তিন, মানে এরকম সিরিয়ালি, মানে প্রত্যেকটা এরকম মুভিটা তো বহু বহু হচ্ছে আপনার মুভির সিরিজ আছে। সো এইরকম টানা আমি মাস পুরা মাস আমি জাস্ট মুভি দেখে কাটাইতাম। কারণ হচ্ছে আর আরেকটা সুবিধা ছিল হচ্ছে আমি আর আমি টিউশনিও করাইতাম। সো দেখা গেছে ডিসেম্বর মাসে আমার সব স্টুডেন্টদের হচ্ছে তাদেরও স্কুল বন্ধ, সো টিউশনেতেও যাওয়া লাগতেছে না, সো টিউশনি অফ, ইউনিভার্সিটি অফ, টানা আমি মুভি দেখতাম। আর এমনি সারা বছর তো টিউশনি করাইতাম। যাই হোক, এনিওয়ে যেটা বলতেছিলাম যে আমি এই মানে মুভির প্রতি আমার ডেডিকেশনের কথাটা আমি বলতেছি, এটা এক। আর নর্মালি তো মুভি দেখতামই, এটা গেল। আরেকটা ব্যাপার, আমি আমার ছোটোবেলার কথা বলি। আমি ধরেন ক্লাস ফাইভ বা সিক্সে পড়ি, তখন আমি ফার্স্ট হচ্ছে টার্মিনেটর টু মুভিটা দেখি। টার্মিনেটর টু মুভিটা দেখার পর হচ্ছে আমি আর্নল্ড শোয়ার্জনেগারের ফ্যান হয়ে যাই। সো অ্যান্ড ভাবি I high ভাই অস্থির একটা movie Terminator two. By the way Terminator টুটাই আমি এক দেখছিলাম, ওয়ান পরে দেখছি, থ্রি পরে দেখছি। সো তারপর হচ্ছে আমি টার্মিনেটর ওয়ান দেখলাম, টার্মিনেটর থ্রি দেখলাম, দেখলাম যে মানে মজা পাচ্ছি না, কী ব্যাপার টার্মিনেটর টুটা এত জোস ছিল, টার্মিনেটর ওয়ান থ্রি এগুলো এরকম কেন, ম্যারমেরা কেন? তো তখন আমি যেটা বুঝলাম যে এখানে মূল ঘটনা আসলে হিরোর না, আর্নল্ড শোয়ার্জনেগারের না, এখানে ঘটনা হচ্ছে এখানে মানে বিহাইন্ড the camera কে আছে, সে হচ্ছে জেমস ক্যামেরন। সো তারপর আমি আস্তে আস্তে তখন থেকে আমি বোঝার, তখন এরপর থেকে হচ্ছে আমি মুভি কোনো অ্যাক্টর বেস না দেখে আমি ডিরেক্টর বেস মুভি দেখতাম সেই ক্লাস ফাইভ সিক্স থেকে।
এবং আমি তো মানে রেগুলার টানা, ইভেন আমি স্কুল পালায় গিয়ে হচ্ছে হলে মুভি দেখছি, এই রেকর্ডও আছে। সো the thing is, মুভির প্রতি ডেডিকেশন আমার আজকের না, বহু বছরের ভাই, বহু বছরের। এই আজকে এই মুভি রিলেটেড কথা বলা বা মুভি নিয়ে ডিসকাস করা এটা হুট করে তৈরি হয়ে যায় না, এটা বছরের পর বছর এটা অটো আমার মধ্যে তৈরি হয়েছে। I think it goes for everyone যারা হচ্ছে ধরেন আপনার ফুড রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করে। সো যারা ফুড রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট, আপনি জাস্ট হয়তো বা দেখতেছেন যে সে ধাম করে একটা একটা কি বলে ধাম করে একটা রেস্টুরেন্টে গেছে, ফুড নিছে, খাইছে, কথা বলছে, সে টপে উঠে গেছে। নো, ব্যাপারটা এতটা ইজি না আসলে। ফুড রিভিউয়ারদের মধ্যে টপে যারা আছে, আমি তো আর সবার আমি নাম বলতেছি না কারোই, ধরেন আপনি, আমি ভালো খারাপ বলতেছি না, খোঁজ নিলে হয়তো বা দেখা যাবে যে যার যে যারা টপে উঠে গেছে ফুড রিভিউ করে, তারা এই ফুডের প্রতি ডেডিকেশন আসলে একদিন দুই দিন ধরে হয় নাই। খোঁজ নিয়ে দেখা যাবে যে সে হয়তো সেই ছোটোবেলা থেকে, সেই স্কুল লাইফ থেকে অথবা সেই কলেজ লাইফ থেকে টানা সে রেস্টুরেন্টে যেত, রেস্টুরেন্টে গিয়ে এইটা ওইটা ফুড খাইতো, এটা ওইটা ওই যে আপনার হচ্ছে কি যেন থাকে মেনু থাকে। আমি ভাই একটা ব্যাপার কি, আমি আমার লাইফে ফার্স্ট রেস্টুরেন্টে গিয়ে কফি খাইছি আমার অনার্স লাইফের পরে, অনার্স কমপ্লিট করার পর, এই যে বেশি দিন হয়নি, দু হাজার বাইশ বা একুশে আমি রেস্টুরেন্টে গিয়ে প্রথম কফি খাইছি, মানে দেড়শো বা দুশো টাকা দিয়ে। মানে কেউ বিশ্বাস করবে, কখনো কোনোদিন কফি খাইনি রেস্টুরেন্টে। সো আমার পক্ষে ওই টাইপের ফুড রিভিউ করা কোনো কোনো দিনও পসিবল না, হয়তো বা এমনিতে মজার ছলে করতে পারি, বাট সিরিয়াসলি পসিবল না। আচ্ছা, যেটা বলতেছিলাম যে হয়তো ওই ওই যারা ফুড রিভিউয়ার, ধরেন ভালো ফুড রিভিউয়ার, তারা হয়তো বা খোঁজ নিলে জানা যাবে সে তার স্কুল লাইফ থেকে অথবা সে তার কলেজ লাইফ থেকে ঠিকই সে রেস্টুরেন্টে গিয়ে বসে থাকতো, রেস্টুরেন্টে বিভিন্ন টাইপের খাবার খাইতো, বিভিন্ন নতুন নতুন টাইপের খাবার সে ট্রাই করতো, মেনু খুঁজতো, মেনু ডিটেলে দেখতো কোনটা কি, এটার নাম অমুক, ওইটার নাম অমুক, এমন কেন, সে হয়তো বা এগুলো করতো। এবং content creation আসার পরে হচ্ছে ব্যাপারটা মানে ওয়ার্কআউট করে সে ওইটা নিয়ে কাজ করছে এবং ওইটা নিয়ে এসে মানে সাকসেসফুল হয়েছে। সেম গোজ ফর যারা স্পোর্টস নিয়ে ভিডিও তৈরি করে, দেখবেন খোঁজ নিয়ে যারা, আমি প্রিটি শিওর খোঁজ নিয়ে দেখবেন যারা স্পোর্টস নিয়ে ভিডিও তৈরি করে, দেখবেন যে তারা বছরের পর বছর, দিনের পর দিন তারা হয়তো রাত জেগে খেলা দেখছে, সারাদিন খেলা দেখছে। বাংলাদেশের যখন হচ্ছে ক্রিকেট খেলা সারাদিন হয়তো খেলা দেখছে সকাল থেকে রাত পর্যন্ত, অথবা যখন হচ্ছে ক্লাবের খেলা ফুটবল রাত জেগে খেলা দেখছে, বাবা মার গালি খাইছে, তারপর হচ্ছে মানুষজনের কথা শুনছে, এই বেটা রাত জেগে খেলা দেখো, চোখের কী অবস্থা, চেহারা স্বাস্থ্যের কী অবস্থা, এরকম কথাবার্তা হয়তো বা শুনছে। সেই মানুষজনই দেখা গেছে ঘুরে ফিরে এই যে এখন কন্টেন্ট ক্রিয়েশনের যুগ আসছে, এখন তারা ওই কি বল কন্টেন্টের থ্রুতে সে তার চিন্তা ভাবনা শেয়ার করতেছে যে এই খেলা তো এরকম এরকম, ও গোল দিচ্ছে, গোলটা তো এরকম হইতে পারতো, ওরকম হইতে পারতো, ঠিকই কিন্তু সে তার ওই রিলেটেড চিন্তা ভাবনা সে শেয়ার করতেছে। সেম গোজ ফর মানে সেটা হোক সেটা ফ্যাশনের ক্ষেত্রে, ফ্যাশনের কন্টেন্ট ক্রিয়েটর বা অন্য যে কোনো ক্ষেত্রে দেখবেন খোঁজ নিয়ে জানা যাবে যে এই যে এই জার্নি, এই যে এই তার ওই কন্টেন্টের পেছনে তার যে কি বলে শিক্ষা, মানে কন্টেন্টের শিক্ষা, সেটা এক দুই দিনে তৈরি হয় না, সেটা বছরের পর বছর ব্যাকগ্রাউন্ডে চলছে। কন্টেন্ট ক্রিয়েশনের টাকা আছে বলেই কি এখন সবাই সব রেখে কন্টেন্ট ক্রিয়েশন আসা শুরু করবে? এরকম যদি হয়, মানে এরকমটা কিছুটা হবে সামনে, আমি যেটা বুঝতেছি। কন্টেন্ট ক্রিয়েশনের কোচিং চালু হওয়া অসম্ভব কিছু না, তবে এই ব্যাপারটা সামনে আরেকটু টাফ হয়ে যাবে, কারণ বেশি মানুষ চলে আসলে, সেম ফিল্ডে অনেক মানুষ চলে আসলে মানে আপনার কী বল প্রতিযোগিতা বেশি হবে, তখন ওঠাটা টাফ হবে। আরেকটা ব্যাপার যে পড়াশোনা ছেড়ে দিয়ে content creation এইরকম এইরকম চিন্তাভাবনা ভাই ভুলে নেন না মাথায়। কারণ আপনার হ্যাঁ আপনার কন্টেন্ট ক্রিয়েশনে সরাসরি আপনার পড়াশোনাটা হয়তো বা লাগতেছে না, বাট ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঠিকই কাজ করতেছে। আপনি কোনো একটা টপিক নিয়ে কথা বলবেন, কোনো একটা টপিকে আপনি রিসার্চ করবেন, কোনো একটা টপিক নিয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন, অফকোর্স ওইটার ব্যাকএন্ডে আপনার হচ্ছে ওটা নিয়ে রিসার্চ করা লাগবে। সো আপনার ওই পড়াশোনার নলেজটা যদি থাকে, এখানে এসে আপনার কাজে দেবে। এটা গেল এক। আরেকটা ব্যাপার আমি বলি, ধরেন একটা এক্সাম্পলই যদি আমি দেই, একজন ডক্টর সে অপারেশন করে বের হইছে, অপারেশনের ওই রুগীটা ভালো হইছে, সুস্থ হইছে। সুস্থ হওয়ার পর ওই রোগীটা ওই ডাক্তারের দিকে তাকিয়ে যে হাসিটা দেবে না ভাই, যে হচ্ছে ভাই আমার জীবন বাঁচাইছে এই ডক্টর, তো তার দিকে কৃতজ্ঞতা স্বরূপ বা হচ্ছে ভালো লাগা স্বরূপ যে একটা হাসি দেবে, এই হাসিটা বা এই এই তার ভালো লাগাটা পৃথিবীর সব কন্টেন্ট ক্রিয়েটর একসাথে হয়েও ভালো কোনো কাজ করেও ওই লেভেলের হাসি হয়তো বা ওই লোকটার মুখে ফুটাইতে পারতো না, যে যে হাসিটা কিনা ফুটাইছে একজন ডক্টর। সো আপনি সব কিছু টাকা দিয়ে আসলে ইভালুয়েট করা যায় না। আপনি যদি এখন মানে আর আরেকটা ব্যাপার কি যে হচ্ছে পড়াশোনার একমাত্র টার্গেট টাকা ইনকাম কেন হবে ভাই? হ্যাঁ, এক আপনার একটা রিজন হইতে পারে যে পড়াশোনা করে ভালো ভালো একটা অবস্থানে গিয়ে আমার মোটামুটি সচ্ছল একটা যেন আমি অবস্থানে যেতে পারি, সেটা আপনার একটা রিজন হইতে পারে টাকা আর্ন, not only reason. মানে টাকা আর্ন করাই যদি সব কিছু হয় তাহলে তো ভাই সবাই আগে ডিরেক্ট মানে টাকা আর্নে লেগে যেত, কেউ আর পড়াশোনাই করতো না। পড়াশোনাটা অফকোর্স দরকার আছে, not for টাকা আর্ন, এটা আপনার নিজের জানার জন্য। নিজে আমি একটা একটা এক্সাম্পল দিই, নলেজ জানার মধ্যে যে পরিমাণ আনন্দ আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো কিছুতে ওই আনন্দটা পাওয়া যাবে। ফিনল্যান্ড ফিনল্যান্ডে যে কয়েকদিন আগেই তো হচ্ছে ন্যাটোতে যোগ দিছে দু হাজার তেইশে, ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিয়ে দিছে, তারপরেও রাশিয়া তেমন কিছু বলে নাই বা তেমন মানে একদম মানে সরাসরিভাবে কোনো কিছু দেখায় নাই বা করে নাই। অথচ ইউক্রেন জাস্ট সে বলছে যে আমি ন্যাটোতে যোগ দেবো, এখনও দেয় নাই, তাতেই রাশিয়া অ্যাটাক করে দিছে এবং এখনও চলতেছে। সো এই যে মানে এটার এটার রিজনটা কি, এটার মানে জিও পলিটিক্যাল রিজনটা কি, কোন ইউক্রেন এক্স্যাক্টলি কোন অবস্থানে থাকার কারণে এই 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 প্রবলেমটাতে পড়ছে। ইউক্রেন যদি দেশের অন্য প্রান্তে হইতো, এশিয়াতে হইতো, তাহলে হয়তো বা এই প্রবলেমে পড়তো না। এই যে এই নলেজটা আমি জানি, যে ভূ রাজনীতির ব্যাপারটা জানি, জিও পলিটিক্সের ব্যাপারটা আমি জানি, এটার মধ্যে যে কি কি একটা আনন্দ, এই আনন্দ অন্য কিছুতে হইতে পারে না। সো পড়াশোনার রিজন বা পড়াশোনার কারণ টাকা আর্ন কেন হবে, মানে মানে এই নলেজ এই নলেজ জানার মধ্যে যে আনন্দ, এই আনন্দ আর পৃথিবীর আর কোনো কিছু পাওয়া যাবে না। সো আমি যেটা বোঝাতে চাইছি যে পড়াশোনা, শিক্ষা, এটার একমাত্র টার্গেট টাকা পয়সা না। আর আর সবাই যদি কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসে ভাই, তাহলে অন্যান্য ফিল্ডে কারা যাবে? দেশে দেশ চালাইতে গেলে ভালো ভালো বেশ ভালো ভালো কিছু মানুষ দরকার ভাই, ওই ভালো মানুষগুলো দরকার। সো ভালো মানুষ হওয়াটা আগে জরুরি I think. Content ক্রিয়েশনের শুরুতে আমি কিন্তু নিজের ভিডিও নিজে এডিট করতাম এবং most of the time maximum content creator দেখা গেছে শুরুতে, অ্যাটলিস্ট শুরুর দিকে, পরে হয়তো এডিটর নেয়, শুরুর দিকে নিজের এডিটটা কিন্তু নিজে করা লাগে। এবং এডিটটাও কিন্তু ভাই মানে এত ইজি ব্যাপার না, এডিটের মধ্যে অনেক মারপেচ আছে, অনেক ঝামেলা আছে, মানে মাথা হ্যাং হয়ে যায় যে আমি কোন ফুটেজের পর কোন ফুটেজে বসাবো, কোন সাউন্ড দিব, কোনখানে কোন ইফেক্ট দিব, কোনখানে, যদিও আমার ভিডিও অত কিছু থাকে না, সিম্পল, তার মধ্যেও বহুত সময় দেওয়া লাগে এডিটের পেছনে। সো এটাও একটা মানে আপনার স্কিল।
সব কিছুতেই স্কিলের দরকার আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গ্যাজেট। গ্যাজেট আমি হয়তো এই ভিডিওটা অনেকটা এরকম হয়ে যেতেছে যে how to মানে কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে মানে বেসিক ব্যাপার কি, এই ভিডিওটা হয়তো এরকম অর্থ কাজ করবে কিছুটা। গ্যাজেট is so important. যদি অনেকেই বলবে যে আপনি ফোন দিয়ে আপনি আপনার ভিডিও শুরু করে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে পারবেন। ফোন দিয়ে আপনি যখন আপনার স্টার্টিংটা হবে, আপনি স্টার্টিংয়ে আপনি বেসিক কোনো একটা ফোন দিয়ে আপনি স্টার্ট করে দিতে পারবেন content creation. কিন্তু একটা পরে যাওয়ার পর আপনার ভালো কিছু গ্যাজেট লাগবে, ভালো ক্যামেরা লাগবে, ভালো ডিভাইস লাগবে, এছাড়া কিন্তু আপনি টিকতে পারবেন না। এই ডিসকাস যদি আমি পরে অন্য কোনো দিন করবো না, যে হচ্ছে গ্যাজেটের ব্যাপারগুলো, যে বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার শুধুমাত্র অনেক ধাপ আগায় গেছে শুধুমাত্র গ্যাজেটের কারণে এবং তাদের টাকার ব্যাকআপ থাকার কারণে। ওগুলা নিয়ে ওগুলা নিয়ে আজকে আর কথা না বলি, এটা পরে অন্যদিকে সরে যেতে পারে। যাই হোক, ওগুলা নিয়ে কথা না বলি। সো টাকার ব্যাকআপও কিন্তু ভাই ইম্পর্টেন্ট, এটা যদিও সামনে থেকে বোঝা যায় না, বাট মানে ভেতরে গেলে আমি অনেক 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 কিছুই বলা লাগে। যাই হোক, এটা বাদ দিই। আরেকটা যেটা আমি বলে শেষ করি সেটা হচ্ছে, আর হয়তো five months or six months পর আমি জিও পলিটিক্স নিয়ে কথা বলা শুরু করবো। আন্তর্জাতিক ভূ রাজনীতি আমার খুবই মানে ইন্টারেস্টেড একটা জায়গা, যেটা কিনা আমি আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে ছিলাম বা মানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, তখন আমি আমার সব সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে আমার দুর্বলতা ছিল, সেটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি বা আপনার হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী আমি বুঝতাম না। অন্যান্য টপিকে ভালো ছিলাম, অন্য সব সব কিছুতে। সো এটাতে আমার যেহেতু দুর্বলতা ছিল, আমি টানা এই এই বিষয়ে স্টাডি করছি, মানে পেপার পড়ছি, তারপর হচ্ছে আপনার মানে বিভিন্ন বই পড়ছি। তারেক শামসুর রহমান স্যারের বহু বই আছে হচ্ছে আপনার আন্তর্জাতিক আন্তর্জাতিক রাজনীতি নিয়ে। আমি লাস্ট দেড় মাসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা বই কিনছি শুধুমাত্র আন্তর্জাতিক বিষয়াবলীর ওপরে। যেটা বলার জন্য বললাম, হয়তো বা এই যে আন্তর্জাতিক ভূ রাজনীতি নিয়ে কথা বলা শুরু করবো ছয় মাস পর। এই যদিও আমি ছয় মাস করে কথা বলা শুরু করবো, এইটার প্রসেস কিন্তু ওই যেদিন আমি ছাড়বো ভিডিওটা ওই দিন থেকে কিন্তু শুরু হয় নাই ভাই। এটার এটার যে প্রসেস এটা কিন্তু শুরু হয়ে গেছে বহু আগে। আমি বহু দিন যাবত হচ্ছে পড়াশোনা করতেছি শুধুমাত্র আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, কারণ এটা আমার যেহেতু আমার ইন্টারেস্টেড জায়গা। সো আমি ধাপ করে আমি নেমে যাবো না, অফকোর্স আমি পুরাটা জেনে মাথায় নিয়ে তারপর নামবো। তো মানে এটাই বললাম যে content creation যে ব্যাপারটা যে হুট করে হয়ে যায় ব্যাপারটা তা না, এটার পেছনে অনেক ব্যাকগ্রাউন্ডে বহু কিছু থাকে, বহু সময় থাকে, বহু দিনের স্টাডির ব্যাপার থাকে। যাই হোক, এই ছিল আমার কথাবার্তা। সো মানে মূল কথা হচ্ছে content creation and study not different, আলাদা দুই দুই দিকে কোনো কিছু না, বরঞ্চ দুইটা এক এক হইতে পারে, একভাবে চিন্তা করেন, এইভাবে চিন্তা করেন। যাই হোক, ভালো থাকুন সবাই, গুড বাই।